গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো শনিবার, এখন বাজে সকাল আটটা বাহান্ন, আটটা বাহান্ন বাজে। আর যেহেতু আজকে শনিবার তাই রান্নাবান্না করতেই হবে। কালকে ডাল করেছিলাম ধনেপাতা দিয়ে, তো বেশিরভাগটা তো ওপরে দিয়েছি আর একটুখানি নিচে রেখেছি, তো সেই ডালটা ছোঁয়া হয়নি, তো সেই ডাল ডাল আছে। আর ফুলকপি নিয়ে এসছে, দেখা যাক ফুলকপির তরকারি করি কিনা, ঠিক আছে? কোনো কিছু মাথায় সেট করা নেই, এখন রান্নাঘরে ঢুকবো। আর গতকালকে শেরু বাবাকে খাইয়েও কিন্তু অনেকটা ভাত আছে, মানে আমার সকালের ভাত হয়ে যাবে, তো সেই ভাতের মধ্যে জল ঢেলে রেখেছি, আলু ভাজা করব, ও ডাল দিয়ে আলু ভাজা দিয়ে খেয়ে যাবে, আর আমি সেই আলু ভাজা দিয়ে পান্তা ভাত খেয়ে নেবো, ঠিক আছে? এই হচ্ছে আপাতত সকালের রুটিন। আর গতকালকে সেই আনন্দের রেশ, গতকালকে জানো না কি বিভৎস ঘুম পাচ্ছিল আমার ট্রেনে বসেই। বাড়িতে এসে শুলাম, মনে হচ্ছিল যেন পড়বো আর লাশের মতন ঘুমিয়ে পড়বো, কিন্তু শুয়ে পড়ার পরেও সেই সব ভাসছে মাথার মধ্যে আসছে খালি, তা ঘুম হচ্ছিল না খালি, মানে ভাবছিলাম যে কি আনন্দ করে এসছি, কি আনন্দ করে আসছি, তারপরে পরে আবার ঘুমিয়ে পড়েছি। আর সকালবেলা যখন উঠলাম তখন দেখলাম আটটা দশ, বিছানায় দেখি কর্তামশাই উঠে গেছে অনেকক্ষণ আগে, ঠিক আছে, কতক্ষণ আগে জানি না, বাট উঠে গেছে আমার আগে। তারপরে উঠলাম, এই তো বাসি কাজ সব সারলাম, এই ক্যামেরাটা অন করলাম, ওদিকে বোন আমার ভিডিও ছেড়ে দিয়েছে, এইবার বোনের ভিডিও দেখছি, ব্রাশ করছিলাম আর দেখছি হ্যাঁ ছেড়ে দিয়েছে ছেচল্লিশ মিনিট আগে, মানে আটটার সময় মনে হয় ছেড়েছে। তো যাই হোক, এবার আমি যাই কাজ করতে করতে ভিডিওগুলো দেখতে থাকি। চলো পরে আসছি, আবার কি রান্না করবো না করবো ডিসাইড করে নিয়ে দেখ, কুটে কেটে নিয়ে তারপরে আসছি। হ্যাঁ, কেমন আনন্দ করলাম আমার বোনের বাড়িতে।
খুব ভালো, খুব ভালো।
এদিক তাকাও, এদিকে ফেরো।
কালকেই তো বললাম, কালকেই তো বললাম।
হ্যাঁ সেটা তো আমার সামনে, ভিডিওতে তো না।
না, অবশ্যই খুব খুব ভালো এবং আদর আপ্যায়ন এবং ওদের সব কটা রান্না বাবা
তুমি বলো না, তুমি কথা বলো না, কথা বলতে দেবে কোলে তুললে?
সব কটা আইটেম খুব সুন্দর, ঘরোয়া রান্নার মতো, খুব ভালো।
হুম
কিন্তু মাঝখানে ট্রেন আকাইপুর না কোথায় দাঁড়িয়ে গেল,
হ্যাঁ, আধা ঘন্টা বাইশ মিনিট, বাইশ মিনিট পাক্কা লেট করে দিয়েছে।
আমরা লাস্ট ট্রেনটা পেয়েছি।
হ্যাঁ, তার জন্য বনগাঁয়ে এসে দশটা দশে যে ট্রেনটা ধরে বাড়ি ফিরবো, যার জন্য ওইখানটায় তাড়াহুড়া করলাম, সেই ট্রেনটা পাইনি, সেই দশটা চল্লিশের ট্রেন। তবে হ্যাঁ, যেই ট্রেন ধরে এসছি বনগাঁয়, সেই ট্রেনটা যদি না ধরতাম তাহলে পরের দিন সকালবেলা আসতে হতো, মানে আজকে সকালবেলা আসতে হতো, বুঝতে পেরেছো? ওই ট্রেনটাই এই ট্রেন এখানে বনগাঁর সঙ্গে এটা যোগাযোগ, নতুবা আবার এমন টাইমে বনগাঁতে আসবে লাস্ট ট্রেনও পাবো না, ওর জন্য তাড়াহুড়ো করে বেরিয়ে এসেছি। এ তো ক্যামেরার সামনে ঠিক মতন এক্সপ্রেশন দিতে পারে না। আমি বারবার বলছি তুমি আনন্দ করতে পেরেছো? বলছে হ্যাঁ খুব আনন্দ করেছি। মানে খুব কম এরকম ইভেন্ট আমরা পাই যেখানে কিনা মন খুলে আনন্দ করতে পারি। তো গতকালকে এমনই একটা দিন, এমনই একটা এমনই মানুষের বাড়িতে গেছিলাম যেখানটায় আমরা মন খুলে মানে হাসি ঠাট্টা সব করতে পেরেছি। চলো যাই, এবার রান্নাঘরে যাই।
বন্ধুরা দেখো, গতকালকে যে লাল শাক নিয়ে এসেছিলো ভুলেই গেছি আমি। তো লাল শাকটা রান্না করব আর ফুলকপি রান্না করব। আলু ভাজা তো করতেই হবে আমার খাওয়ার জন্য, আমার পান্তা ভাত খাওয়ার জন্য তো আলু ভাজা করতেই হবে। তো আলু ভাজাটা দরকার হয় একটু পরে করব, আগে ওরটা তৈরি করে দিয়ে নিই, নতুবা আমার প্যাম্পারেশন উঠতে থাকবে। দেখা যাক কি হয়, ঠিক আছে? চলো এই যে লাল শাকটা বের করে নিলাম, আর এই যে লঙ্কার পোটলা। চলো চলো প্রথমে আলুটা ভেজে নিই, লঙ্কাগুলো পরে দেবো। লবণ হলুদ দেওয়া কমপ্লিট। তো দেখো আলু ভাজাটা কমপ্লিট, একটা লঙ্কা ফটাস করে ফুটলো, আর বাকিগুলো ফোটেনি। হয়ে গেছে আলু ভাজা, অনেকটাই হয়েছে। আর এদিকে এই যে ডালটা বের করেছি, ডালটা পুরো ধরা, এটা জাল দেবো, জাল দিয়ে তারপরে আলু ভাজাটা বসাবো, একটুও খেয়াল নেই। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তারপরে ফট করে মনে পড়লো আরে ডালটা তো জাল দেওয়া হলো না। যাই হোক বড় কড়াইটা বের করে তারপরে জাল দেবো আর কি। আর ভাতটা গড় দেওয়ার সময় হয়ে গেছে। ওদিকে কিন্তু ফুলকপিটাও কেটে নিয়েছি, ফুলকপিটা স্টিলের গামলার মধ্যে ট্রান্সফার করতে হবে, কারণ এখন ভাত গড় দেবো। হবে না বলো, দুজনের হয়ে যাবে। আলু ভাজাটা নামাই, খুব সুন্দর লাল লাল করে ভেজেছি দেখো। এবার এই কড়াইটার মধ্যেই শাকটা করে নেবো। শাকটা ধুয়ে সসপ্যানে ধুয়ে এই যে ঝাঁঝরির মধ্যে রেখে দিয়েছি। আর এই যে ভাত জল দেওয়া।
बरनउँ रघुबर बिमल जसु जो दायक फल चारि। बुद्धिहीन तनु जानिके सुमिरौ पवन कुमार। बल बुद्धि विद्या देहु मोहि, हरहु कलेस विकार।
তো দেখো বন্ধুরা, এদিকে শাকটা হয়ে গেল, বন্ধ করে দেবো। এবার এই কড়াইটা নামিয়ে নামিয়ে চা বসাবো কর্তামশাইয়ের জন্য।
আর এইদিকে এই যে ফুলকপি ভাজা হচ্ছে, একদম বাবা ধোয়া ধোয়া হয়ে গেল, লো আঁচে দিয়ে ঢেকে রেখেছি। আর এই যে ফুলকপির আলু ভাজা হয়ে গেছে, একটু বড় বড় করে রেখেছি, একেবারে ছোট ছোট টুকরো টুকরো আলু ভালো লাগে না, একটু বড় বড় রাখলাম। চলো এটা নামিয়ে দিই। তো দেখো বন্ধুরা, ফুলকপি আলুর তরকারির ফাইনাল লুক। ঘি গরম মশলা দেওয়া হয়ে গেছে। চলো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। কড়াই এই ধোয়া বাকি, আর কিছু কিছু বাসন আছে ধোয়া বাকি। শেরুর বাবার ভাত বেড়ে নিলাম, আর শেরুর বাবার ভাত টিফিন বাটিতে ভরা হয়ে গেছে। এখন এই তরকারিটা ঠান্ডা হলে টিফিন প্যাক করে দিলেই হয়ে গেল, টিফিন বাটিতে ভরে দিলেই হয়ে গেল। বুঝতে পেরেছো তো? আরে হ্যাঁ, তোমরা বুঝতে পারো। তো বন্ধুরা দেখো, এই যে আমি খেতে বসে পড়লাম। পেঁয়াজ নিয়ে নিয়েছি আর আলু ভাজা, আলু ভাজার মধ্যে চারটে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তো এই দিয়ে বসে পড়লাম গামলা নিয়ে। বাজে হচ্ছে ডট এগারোটা। কর্তামশাই খেয়ে দিয়ে কাজে চলে গেছে। আর ওদিকে শেরু বাবারও খাওয়া দাওয়া কমপ্লিট করিয়ে তারপরে নিয়ে বসলাম। শুধুমাত্র এই গামলাটা বাকি, আর এক আলু ভাজা যে ছিল যে বাটিটাতে সেই বাটিটা বাকি, বাদ বাকি সব কিছু মাজাও হয়ে গেছে আমার। মানে ওভেনের যে ঝিক ঠিক ছিল, ওভেনের যে ঝিক ছিল সেইগুলোও মাজা হয়ে গেছে, ঠিক আছে। বাবারে বাবা, কিসের আওয়াজ! আমাদের বাড়িতে কেউ আসলো নাকি? না, আমাদের বাড়িতে কেউ আসলে পরে তো শেরু চিৎকারের ঠেলা বাঁচা যাবে না। হ্যাঁ, আমাদের বাড়িতেই গ্যাস নিয়ে আসছে, শান্তি নাই, একটু খেতে বসছি, দাঁড়াও। বন্ধুরা দেখো, রান্নাঘর গোছানো কমপ্লিট, চাল ভেজানো কমপ্লিট, সব কিছুই কিন্তু পরিষ্কার করে নিলাম, ঝকাঝক চকাচক। এখন বাজে হচ্ছে, আরে মাথার অবস্থা দেখো, কাজ করতে করতে মনে হয় যেন কত কাজ করে ফেলেছি। এখন বাজে বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি, অনেক আগেই হয়ে যেত। ওই খেতে বসে মন্দিরের ভিডিওটা কমপ্লিট করলাম, সেই সকালবেলা চালিয়েছি, নর্মাল স্পিডে দিয়ে দেখছিলাম, অনেক সময় লেগেছে, মানে পঞ্চাশ মিনিটের ভিডিও পঞ্চাশ মিনিট লেগেছে, কিন্তু এক নাগাড়ে পঞ্চাশ মিনিট দেখতে পারিনি, কেটে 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 ক্ষণে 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 দেখেছি। তো এই তো, চলো এবার ঘরে গিয়ে বসি। ভিডিও টাইটেল থাম্বনেল গতকালকেই বানিয়ে রেখেছিলাম, সব গতকালকেই তৈরি করে রেখেছিলাম, কারণ ভয়েস ওভারের জায়গা শুধু একটা জায়গায় ভয়েস ওভার দিয়েছি, বাদ বাকি সবই একেবারে মার্চ করে জাস্ট অ্যাড করে দিয়েছি, আর কিছুই না। তো সেই কারণে কালকেই হয়ে গিয়েছিলো, বেশি সময় লাগেনি করতে। আর এক্সাইটমেন্ট বেশি থাকলে পরে কাজ হয়ে যায়। তো এবার যাই ঘরে গিয়ে বসে একটুখানি জল খাবো, তারপরে পেয়ারাটা খাবো। হালকা একটুখানি জ্বর জ্বর লাগছে, কারণ অনেক দিন ধরে হাঁপাদাপি চলছে তো, সেই সপ্তমীর দিন থেকে হাঁপাদাপি চলছে। সপ্তমী, অষ্টমী, নবমী তিন দিন পর পর বেরিয়েছি, দশমীর দিন একটু রেস্ট নিয়ে একাদশীর দিন আবার বেরিয়েছি, ওর জন্য না আজকে শরীরটা একটুখানি ধকল ধকল লাগছে। ঘরে গিয়ে এবার রেস্ট নিই বসে।
বন্ধুরা দেখো খেতে বসে পড়লাম। এই যে হচ্ছে ভাত, ভাতের পরিমাণ অনেক কমিয়ে দিয়েছি, পরশু দিন থেকে ভাতের পরিমাণ কমিয়ে দিয়েছি, ঠিক আছে? অনেক কম পরিমাণে অনেক কম খাচ্ছি তিন বেলায়। আর এই যে হচ্ছে শাক, আর এই হচ্ছে ফুলকপি আলুর তরকারি। চলো, আমি কখনো ভাবিনি আমার ভাত খাওয়া কমাতে হবে বা ভাত খাওয়া নিয়ে বা কোনো কিছু খাওয়া নিয়ে চিন্তা করতে হবে, আমি জীবনে কোনোদিনও ভাবিনি, কিন্তু চিন্তা করতে হচ্ছে, তাই পরিমাণটা একটুখানি কমিয়ে দিয়েছি, ঠিক আছে? তো চলো খাই। তো বন্ধুরা চারটে পঁয়ত্রিশ বাজে, এই উঠছে উনি উঠছে, চারটে পঁয়ত্রিশ বাজে। আজকে কতদিন পর আমি কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও করলাম, নো আইডিয়া। লাস্ট মনে হয় সপ্তমীর দিন মনে হয় লাস্ট করেছিলাম, তাও মনে নেই আমার। তো যাই হোক, যেই দিনই করেছি, আজকে আবার কন্ট্রোভার্সি চ্যানেলের জন্য ভিডিও করলাম। এই উঠলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে অবশ্যই। চারটে পঁয়ত্রিশ বাজে, আজকে একটু তাড়াতাড়ি ভিডিওটা হয়ে গেল। অন্যান্য দিন তো পাঁচটা বাজে, সাড়ে পাঁচটা বেজে যায়, আজকে একটু তাড়াতাড়ি হয়েছে। এই এখন এক্সপোর্ট হচ্ছে ভিডিওটা। রেজুলেশন একটুখানি না কমিয়ে নিলে না অনেকটা বেশি সময় লাগে। আর ভ্লগ ভিডিওতে রেজুলেশনটা একটু হাই রাখি, কারণ ওটা শুধু শোনার বিষয় না, বা আমি একটা জায়গায় বসে ভিডিও করছি না, জায়গা চেঞ্জ হয় তো তার জন্য রেজুলেশনটা একটু হাই রাখি। বাট কন্ট্রোভার্সি চ্যানেলের ভিডিওতে রেজুলেশন একদম লোতে দিয়ে তারপরেই কিন্তু আপলোড করি। তো চলো এবার একটুখানি শুই, দেখি ঘুম আসে কি। হুম, আজকে সেই সপ্তমীর দিন মাথায় শ্যাম্পু করেছিলাম, এই আজকে আবার শ্যাম্পু করলাম অনেকদিন পর। কালকে করব ভাবছিলাম, কিন্তু কালকে আর রিস্ক নিইনি, দূর তাড়াতাড়ি করি তো। গুড ইভিনিং বন্ধুরা, গেছিলাম একটুখানি দোকানে সামনে, সাতটা পাঁচ বাজে। চা করতে গিয়ে দেখি তার আগে সন্ধ্যা পুজো দেওয়া কমপ্লিট। চা করতে গিয়ে দেখি কি হি মা, আমার তো বিস্কুট নেই।
বিস্কুট নাই।
তো গিয়ে এই যে মুড়ি নিয়ে আসলাম, বিস্কুট নিয়ে আসলাম, আর এই যে ডাব সাবান, আমার মুখে মাখার ডাব সাবান ফুরিয়ে গেছিলো, তাই নিয়ে আসলাম। মামনকে বললাম তুই একটু নিচে আয়, সের সঙ্গে থাক, আমি একটু যাই। তাই গিয়ে নিয়ে আসলাম। এই ঢুকতে ঢুকতে ক্যামেরাটা অন করলাম। চা বসিয়ে, তুই চা খাবি? তুই তো ম্যাগি খাইছিস। ও ম্যাগি খাইছে, আমি চাটা খাই। তো এই যে দেখো, এই যে ক্রিম ক্র্যাকার নিয়ে এসেছি, বিস্কুট, আর একটা টোস্ট বিস্কুট ছিল। কতমশাই বললো আমি টোস্ট বিস্কুট নিয়ে নিয়েছি, টোস্ট আবার নিয়ে আসো না। আর এই যে মুড়ি। চলো, ওরে বাবা, আটটা চল্লিশ বাজে, আর ইনি আমার মাথা খাচ্ছে, কিছু চটপটা বানাও। আমি বলছি ঘরে চাউমিন আছে, চাউমিন বানাতে গেলে ডিম দেওয়া লাগবে, পেঁয়াজ দেওয়া লাগবে, আজকে শনিবার। বলছে মোমো নিয়ে আসি, চলো মোমো খাবো। সাড়ে আটটার সময় মোমো খাবে। তুই যদি এখন মোমো খাস, তুই ভাত খাবি? অসম্ভব।
না না খেলে দাদু দাদু এখন ভাত খাবে, কালকে সকালবেলা পান্তা খেয়ে নেবে।
এখন এই রাত্রেবেলা বলে মোমো খাবে।
হঠাৎ করে হুজুগ উঠেছে, খেয়ে পেয়েছে।
আমি এক পিসও খাবো না, কারণ না কারণ আজ শনিবার না, আমি খাবো না।
খাবা না? বেশি বড় শনিবার মানা হয়েছে।
হুম, তার মধ্যে পেট ব্যথা করছে, কয়দিন ধরে খেতে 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 জন্মের পেট ব্যথা,
গিয়ে বসে থাকো, ওখানেই খাও, ওখানেই বসে থাকো, ওখানেই ঝাড়ো, ওখানেই চলে আসো।
তো অসভ্য। তো যাই ওর একটুখানি ওপরে রাখি, নতুবা চিৎকার করবে, খাবে আবদার করছে। যাই মোমো নিয়ে আসি। দেখো খুশি, দেখো আরশোলা দেখে যা ভয় পাইছে ও। সিটে যে জায়গায় বসে এখানটায় বসা ছিল না, ও খাটের একদম ওই কিনারে বসা ছিল, আর একদম গিয়ে এই কোনায় বসে রয়েছে। এত ভয় পাইছে, সেই চিৎকার করে দাঁড়ায় গেছে জড়ো হয়ে, এত ভয় পায় আরশোলা। যাই,
সেদিনকে পিচের উপর দিয়ে হেঁটে গেছে আমার বাড়িতে।
ওর থেকে আরো বেশি ভয়।
আমি মারে চেঁচাই বলছি আরশোলা আরশোলা, মার কোনো পাত্তাই নেই।
যাই ওরে উপরে নিয়ে যাই, তারপরে যাই। শরীর ভাল লাগছে না, শরীর চাচ্ছে রেস্ট,
আর আমি চাচ্ছি মোমো খেতে,
ও করতে চাচ্ছে মোমো টেস্ট, আমার চাই রেস্ট।
আমার খেতে ইচ্ছা করছে।
ওই তো টেস্ট করতে দুখানা ম্যাগি করে বানাইছে, ম্যাগি ম্যাগি দুখানা ম্যাগি করে খাইছে, তাতেও ওর ক্ষুধা মেটে নাই, তারপরেও চোখের খিদা।
সন্ধ্যাবেলা দুখানা মোমো বলছি কেন, দুখানা বিরিয়ানি, ম্যাগি। এটা এটা হলো, হ্যাঁ খেতে ইচ্ছা করছে তাই।
ওই তো ও করতে চাচ্ছে মোমো টেস্ট, আমার চাই রেস্ট, কোনটা হবে বেস্ট। চলো আর কবিতা না মেরে, কবিতা না করে যাই,
শায়রি, এ ভালো শায়রি।
চলো যাই। যে নিয়ে যাচ্ছি। আর সর্বক্ষণ ক্লিন the lens বলে, আমাদের চিনতে পারছো তো? হ্যাঁ হ্যাঁ চেনা যাচ্ছে। এই যে নিয়ে আসলাম, চলো যাই। দেখো দেখো এই যে মোমো এক প্লেট, মানে পাঁচ পিস মোমো, আর এটা মনে হয় লঙ্কার চাটনি দেখে মনে হচ্ছে, ধনে পাতা, যাই হোক যাই চাটনি হোক।
এবার না, এটা ধনে পাতা। এই ছাড়।
আর এই হচ্ছে স্যুপ। না বাবা ওরম করে না, ওরম করে না, না ওরম করে না, নে খা, খেয়ে বল কেমন
হোম মানে দাদু।
কেমন বানাইছে। মোটামুটি খুব একটা ভালো না, আমি খাইনি কোনোদিন এর কাছ থেকে।
বন্ধুরা পৌনে বারোটা বাজে, আর এই আসলো। আমি না ভুলেই গেছি আজকে যে শনিবার, শনিবার রবিবার যে সাড়ে এগারোটা পৌনে বারোটার সময় আসে সেটা আমি ভুলেই গেছি। আমি দশটা কি বলে হ্যাঁ দশটা আটান্ন বাজে তখন আমি তালা খুলে বসে রয়েছি যে এই তো আসবে, মনেই নেই আমার। তো ওরে খেতে দিলাম, ওই যে চেয়ার টেবিলে বসে খাচ্ছে, আর নিচে আর ভরাইনি, উপর টেবিলে না মুছে নিতে সুবিধা হয়, তো সেই কারণের জন্য উপরেই বসালাম। আর এই যে টোস্ট বিস্কুট শেষ হয়ে গেছিলো, আমি বললাম না যে টোস্ট বিস্কুট আনতে বারণ করেছে, অফিসের থেকে নিয়ে আসবে। এই বিস্কুটগুলো খুব ভালো লাগে, চিনি দেওয়া, চিনির আমার ভাগ্নি বলে ক্রিম দেওয়া, চিনি গলিয়ে তারপরে দেওয়া। তো সেই বিস্কুট দুটো নিয়ে আসলো। আর আমার চাল ঠাল ভেজানো সব কিছু করা কমপ্লিট। এই দেখো চাল ভিজিয়ে রাখলাম, ওদিকে ওর টিফিন বাটিগুলোও সব মাজা হয়ে গেছে, সেও হাত পা ধুতে ধুতেই আমার মাজা হয়ে গেছে। আর ওই হাঁড়িটা এবার মাজবো, ভিজিয়ে রেখেছি, ওই ঢাকনার গায়ে হাত শক্ত হয়ে লেগে থাকে না, তার জন্য। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। হ্যাঁ, ও থাইরয়েডের ওষুধ, থাইরয়েডের ওষুধ সকালবেলা বললাম যে ওষুধ আমার ছটা আছে, ছয় দিন চলবে, তাই আবার ওষুধ নিয়ে আসলো, তাই আমি ভুলে গেছিলাম বলতে, তাই মনে করিয়ে দিল। তো মনটা খারাপ, আগামীকাল বাগনি চলে যাবে বিকেলবেলা, দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপরে যাবে। ভালো লাগছে না, আমি বললাম আর দুদিন থাক, বলে আর কতদিন, অষ্টমীর দিন এসছে, সপ্তমীর দিন এসে ঘুরে গেল, অষ্টমীর দিন দুপুরবেলা এসছে, অষ্টমী, নবমী, দশমী, একাদশী, আজকে দ্বাদশী, আগামীকাল যাবে। তার মানে ওই গড়ে পাঁচ দিন, পুরো নিয়ে পাঁচ দিন রইল, সত্যি তো আর কতদিন। তো যাই হোক, ওই মানে এই বাড়িরও ও প্রাণ, ওই বাড়িরও ও প্রাণ, ও না থাকলে ঘর ফাঁকা ফাঁকা লাগে। তো যাই হোক, যেতে তো হবেই। বললাম আবার আসবি কালী পুজোর সময়, বলছে দেখি, কালী পুজোর সময় ও জেঠুরা আসে, জেঠুরা এখানটায় থাকে না তো, জেঠুরা আসে, তো সেই কারণের জন্য হয়তো ওদের সঙ্গে ঘুরতে বেরোবে, এখানে হয়তো আর আসবে না। তো যাই হোক, দেখা তো হবেই, কথা হবে ফোনে মেসেজে কথা হয়। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।